shohag ভাই, স্পেশাল সার্ভিস আমার মনে হয় এই যে কিবোর্ডটার যে সার্ভিসিংটা, এটা মনে হয় আমরা দিয়ে থাকি।
আচ্ছা
এই অনেক দামি কিবোর্ড আছে যেগুলো মার্কেটে পাবেন না।
আচ্ছা, আরে
ডিসপ্লের সার্ভিসটা করে থাকি। এই ডিসপ্লেটা যদি ধরেন লাইটটা চলে যায়, ভিতরে ডাটা থাকে, সেক্ষেত্রে এখানে কিছু আইসি চেঞ্জ করে এটা আমরা কাজ করে দিয়ে থাকি।
মানে অরিজিনাল ডিসপ্লে থেকে যাবে।
অরিজিনাল ডিসপ্লে থাকবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম কিন্তু এএম টেকনোলজিতে নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া নতুন বছরের শুভেচ্ছা।
জি shohag ভাই, সামনে এখন নতুন বছর, তা আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি যে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য। চা খেয়ে যাবেন, প্লাস কাজ থাকলে কাজ করে যাবেন। তো আমার পক্ষ থেকে সবাইকে ইনভাইট করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার এখানে মূলত কি কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন?
আমার এখানে আলহামদুলিল্লাহ একটা ল্যাপটপের যাবতীয় সমস্যা, যত রকমের সমস্যা হতে পারে, নো পাওয়ার, নো ডিসপ্লে, স্পিকারের সমস্যা, সাউন্ডের সময়, touchpad, USB, battery, keyboard, display, charging, যে কোনো সমস্যা হোক না কেন ইনশাল্লাহ আমার এখানে আসলে আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য।
আচ্ছা, স্পেশাল কি কি সার্ভিস আছে আপনাদের?
স্পেশাল সার্ভিস হচ্ছে আমরা মূলত দুইটা স্পেশাল সার্ভিস দিয়ে থাকি। আমার মনে হয় এটা সবাই দিয়ে দেয় না।
আচ্ছা
shohag ভাই, স্পেশাল সার্ভিস আমার মনে হয় এই যে কিবোর্ডটার যে সার্ভিসিংটা, এটা মনে হয় আমরা দিয়ে থাকি।
আচ্ছা
এই অনেক দামি কিবোর্ড আছে যেগুলো মার্কেটে পাবেন না, এবং পাইলেও হয়তো দাম নেবে 10-15 হাজার টাকা।
আচ্ছা,
যেমন গেমিং ল্যাপটপগুলো অরিজিনাল হবে না, যে অনেক গেমিং ল্যাপটপ আছে, তারপরে আপনার অ্যাপেলের কিবোর্ডগুলো আছে, জি জি, অ্যাপেলেরও কাজ করে থাকি।
কিন্তু অরিজিনাল হবে না সেটা, অ্যাপেলেরও কাজ করে থাকেন?
এছাড়া গেমিং যত কিবোর্ড আছে, তারপরে কিছু কিছু লেনোভোর মডেলগুলো আছে যেগুলো কিবোর্ডগুলো মার্কেটে পাবেন না এবং পাইলে অনেক দাম হবে।
আচ্ছা ওকে,
এই কিবোর্ডের যদি দুই একটা বাটন বা কিছু বাটন কাজ না করে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা সার্ভিস করে দিই।
আচ্ছা,
কিবোর্ডটা অরিজিনাল থাকবে, আমরা সার্ভিস করে দেবো। আর আরেকটা সার্ভিস হচ্ছে যে আমরা ডিসপ্লের কাজ করে থাকি ভাই, ডিসপ্লের সার্ভিসটা করে থাকি।
আরে
এই ডিসপ্লেটা যদি ধরেন লাইটটা চলে যায়, ভিতরে ডাটা থাকে, সেক্ষেত্রে এখানে কিছু আইসি চেঞ্জ করে এটা আমরা কাজ করে দিয়ে থাকি।
মানে অরিজিনাল ডিসপ্লে থেকে যাবে পাশাপাশি।
অরিজিনাল ডিসপ্লে থাকবে। হ্যাঁ। আর এছাড়াও ভাই যদি মনে করেন যে একটা ল্যাপটপ, বললাম তো ম্যাকবুক থেকে শুরু করে যে কোনো ব্র্যান্ডের laptop, HP, Dell, Asus, Lenovo, Surface, তারপরে ওয়ালটন, মানে যে কোনো ব্র্যান্ড বলেন, সকল ব্র্যান্ডের ল্যাপটপের সার্ভিস ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি সার্ভিসিং করার পরে সেম সমস্যা আবার দেখা দেয়, সেক্ষেত্রে আপনার কোনো লাইব্রেরি কিনেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, যদি সার্ভিস আমাদের এখানে কাজ করানোর পরে সেম সমস্যা এক মাসের মধ্যে দেখা দেয়, তাহলে আমরা ফ্রি কাজ করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা
জি। আর যদি কোনো ভাই কাজ করতে আসে, কোনো ভাগ্যক্রমে তার কাজটা না হয়, ধরেন মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে বা এখন তার চেঞ্জ করার মতো অ্যাবিলিটি নাই বা পরে করবে, বা কোনো অবস্থায় তার এইটা হচ্ছে না, ল্যাপটপ ওকে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো চার্জ দিতে হয় না। কোনো ভাইয়ের ল্যাপটপ যদি একেবারেই ওকে না হয়, যে পুড়ে গেছে বা ধরেন কোনো মেইন চিপসের সমস্যা হয়ে গেছে বা কোনো আইসি পরে এটা আর ওকে করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল মাদারবোর্ড আছে।
আচ্ছা
আর কমন মডেল যেগুলো এগুলোতে অ্যাভেলেবেল পাবে। আর এছাড়াও যদি ওল্ড মডেল হয় বা আপডেট মডেল হয় সেগুলো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ব্যবস্থা করে দেওয়ার জন্য। shohag ভাই, আমাদের এখানে কিন্তু সার্ভিসের পাশাপাশি একটা ল্যাপটপের যাবতীয় অ্যাক্সেসরিজ, ধরেন হ্যাঁ খুচরা যদি কারো ডিসপ্লে একবারে নষ্ট হয়ে যায়, যে প্যানেলের সমস্যা এটা হচ্ছে না, তাহলে আমরা ডিসপ্লে চেঞ্জ করা বলেন, ব্যাটারি, কিবোর্ড, স্পিকার, টাচপ্যাড, মানে সকল ধরনের accessories, SSD, RAM, hard disk সব কিছু ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো, এখানে আসলে পেয়ে যাবে।
আচ্ছা, খুচরা যেগুলো পাওয়া যায় আপডেট করার ক্ষেত্রে। আচ্ছা, কেউ যদি সার্ভিসিং এর জন্য এএম টেকনোলজিতে আসতে চায় কিভাবে আসবে?
যে আমাদের এখানে আসতে হলে আসতে হবে Dhaka New Elephant Road, science laboratory এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্ল্যান সেন্টারে যাব। মাল্টিপ্ল্যান সেন্টারে এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের AM technology. আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ সার্ভিস করি। এছাড়াও যদি কারো ভালো মানের বিজনেস সিরিজ ল্যাপটপ প্রয়োজন হয়, জি জি বেস্ট প্রাইজে ভালো কন্ডিশনের, আমরা কিন্তু দুবাই থেকে ল্যাপটপ নিয়ে আসি ভাই।
মানে বেস্ট প্রাইজে
আমাদের আরেকটা হাউস আছে, হ্যাঁ পাশে আরেকটা শোরুম আছে, ওখানে আমরা ল্যাপটপ সেল করে থাকি।
আপনাদের পাশের শোরুমটা কিন্তু আছে
আপনি একটু জি জি আমাদের এম টেকনোলজি নামে আপনি একটু বিয়াস দিয়ে দেখিয়ে দিন শোরুমটা, যে কোনো ল্যাপটপ ইনশাল্লাহ আমরা দিতে পারবো, এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সেম নামে, তাই তো ভাইয়া? আচ্ছা ওকে, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন,
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, science laboratory এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টার এসে লেভেল 9 911 নম্বর শপ AM technology. ভাই আমাদের এখানে আলহামদুলিল্লাহ যারা আছে এরা অনেক অভিজ্ঞ, অনেক দক্ষ এবং অনেক দিন যাবত এই লাইনে কাজ করতেছে। আর আমরাও চেষ্টা করি যে একটা কাস্টমার যাতে বারবার হয়রানি না হয়, ভালো করে কাজ করে দেওয়ার জন্য।
দক্ষ ইঞ্জিনিয়ার রাখার জন্য।
জি জি, এই জন্যে এরা অনেক দক্ষ, আলহামদুলিল্লাহ। চেষ্টা করি যাতে একেবারেই মানে সমাধান করে দিতে পারি, বারবার আসতে না হয়। এই যে আইসি, এগুলো কিন্তু সব আইসি ভাই, এগুলা দিয়ে আমরা মূলত কাজ করে থাকি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে কাজ করা হয়।
মোট কথা একটা ল্যাপটপের যে কোনো সমস্যার মানে সিওরিটি পাওয়া যায় যে এখানে আসলে এটা সমাধান হবে, আর সমাধান যদি না হয় তাহলে তো আপনারা কোনো প্রকার চেকিং চার্জ রাখেন না।
জি না, চার্জ নিচ্ছি না। আর এছাড়া আমরা কাজের ওয়ারেন্টিও দিচ্ছি 1 মাস।
আচ্ছা, মানে নিয়ে যাওয়ার পরে যদি সমস্যা হয় আপনারা সেটা ফ্রিতে সলভ করে দিবেন, রাইট?
জি জি, ওই সেম সমস্যা হলে আমরা 1 মাসের মধ্যে ফ্রি করে দেবো।
ওকে,
আর ভিডিওতে তো ভাই অনেকে অনেক কিছু বলে, আমি ভিউয়ার্সদের বলবো আপনারা আসেন আমাদের এখানে এসে, হ্যাঁ সরাসরি শপে এসে দেখেন আসলে আমরা যা বলতেছি আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, মানে আমাদের মতো আমরা সার্ভিস দিতে পারছি কিনা।
সরাসরি শপে আসেন। ওকে
আপনার ভালো লাগলে করবেন, না হলে করবেন না, কোনো সমস্যা নেই।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এম টেকনোলজির সাথে থাকবেন। ধন্যবাদ।